কলকাতার ICCR থেকে মিছিল শুভেন্দু অধিকারীর। ICCR থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল। রবি ঠাকুরের পোস্টার পোড়ানোর অভিযোগ, পোস্টার পোড়ানোর অভিযোগে মিছিল। পারাদীপ আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। পারাদীপ, মিছিলের দাবি কি?
দেখো, তুমি জানো যে চাঁচলে যে ঘটনা ঘটেছে, রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার ছবি পোড়ানো হয়েছিল এবং তারই প্রতিবাদে আজ ICCR এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি একদিকে যেমন কবিগুরুকে সম্মান জানান, শ্রদ্ধা জানান, অন্যদিকে ICCR থেকে রবীন্দ্র সদন পর্যন্ত একটি তিনি মিছিল নিয়ে আসেন বাঙালি অস্মিতা এবং বাঙালি যিনি কবিগুরু কবিরাজ রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে সম্মান জানিয়ে এবং তার যে অপমান করা হয়েছে বলে তিনি অভিযোগ করছেন, সেই তারই প্রতিবাদে। কিন্তু রবীন্দ্র সদনে তাদের উদ্দেশ্য ছিল রবীন্দ্র সদনের ভেতরে যে কবিগুরুর যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা, কিন্তু কবিগুরুর মূর্তিতে মাল্যদান শেষ পর্যন্ত আর হয়ে ওঠেনি। কারণ Suvendu Adhikari যখন এসে পৌঁছন রবীন্দ্র সদনে, তখন রবীন্দ্র সদনের গেটে তালা ঝোলানো, বারে বারে বলা সত্ত্বেও, তার আবেদন সত্ত্বেও রবীন্দ্র সদনের গেট কিন্তু খোলা হয়নি। ফলে বেশ কিছুক্ষণ রবীন্দ্র সদনের গেটে অপেক্ষা করে স্লোগান শাউটিং করে তারপর কিন্তু তিনি এখান থেকে ফিরে গেছেন। এবং রবীন্দ্র অনুরাগী যারা রবীন্দ্র সদনের ভেতরে ছিলেন তাদের মাধ্যমে মালা রবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে শ্রদ্ধা করেছেন, শ্রদ্ধা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন।
ধন্যবাদ পারাদীপ।